পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো, তোমাদের আজকে পাতাবাহার বাংলা, এই পাতাবাহার বাংলার পঞ্চান্ন বাহান্ন পৃষ্ঠায় ঝড় বলে একটি কবিতা আছে, মৈত্রেয়ী দেবীর অসম্ভব ভালো কবিতা। তো এই কবিতাটি পড়বো, এই কবিতা পড়ার পর তার প্রশ্নোত্তর প্রশ্ন করব। তার আগে মৈত্রেয়ী দেবীর সম্বন্ধে ছোট্ট করে একটু বলে নিই, অত্যন্ত জরুরি। মানে ঝড় কবিতা পড়তে গিয়ে মৈত্রেয়ী দেবীকে যদি না জানো ঠিকঠাক, তাহলে ঝড় কবিতা পড়ার অর্থই থাকে না। মৈত্রেয়ী দেবী উনিশশো চোদ্দো সালে জন্মেছেন, উনিশশো নব্বই সালে গত হয়েছিলেন। রবীন্দ্র জীবনের কথাকার, খ্যাতনামা লেখিকা, সমাজসেবিকা। তার প্রথম কবিতার বই উদিতা, অন্যান্য উল্লেখযোগ্য বই মংপোতে রবীন্দ্রনাথ, স্বর্গের কাছাকাছি, নহন্যতে ইত্যাদি। উনিশশো সাতাত্তর সালে তিনি পদ্মশ্রী উপাধি পান। ওনার যতগুলি লেখা আছে, যতগুলি উপন্যাস ছিল, তার মধ্যে নহন্যতে সব থেকে উল্লেখযোগ্য এবং বিতর্কিত। কেন উল্লেখযোগ্য এবং কেন একই সঙ্গে বিতর্কিত? নহন্যতে এবং আর এক ভদ্রলোক মির্চা এলিয়াদ, তার লেখা লানুই বেঙ্গলি, বাংলার রাত্রি, আর নহন্যতে অর্থাৎ যার মৃত্যু নেই। তাহলে এই দুটি উপন্যাস এবং এই দুটি মানুষ একে অপরের পরিপূরক। মির্চা এলিয়াদ যখন প্রায় তেইশ বছর বয়স, সেই সময় ভারতীয় জীবন দর্শন জানবার জন্যে ভারতবর্ষে এসেছিলেন এবং মৈত্রেয়ী দেবীর বাবা সুরেন্দ্রনাথ দাশগুপ্তের বাড়িতেই তিনি আশ্রয় নিয়েছিলেন এবং সেখানে থেকে পড়াশোনা করতেন। ভারতীয় জীবন দর্শন সম্বন্ধে বিভিন্ন রকম লেখা সংগ্রহ করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গেও বেশ কয়েকবার পরিচয় হয়েছিল। এই সময়ে যখন মৈত্রেয়ী দেবীর বয়স ষোলো, অর্থাৎ উনিশশো ত্রিশ সালে, সেই সময়ে মির্চা এলিয়াদ এবং মৈত্রেয়ী দেবী এনারা মানসিকভাবে কাছাকাছি আসেন, তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং ঘনিষ্ঠতা বাড়ার ফলে যখন এটি জানাজানি হয়, অর্থাৎ তখনকার সমাজ ব্যবস্থার মধ্যে এই ভাব ভালোবাসা, একে তো বিদেশি পুরুষ, যোগাযোগ, এই ব্যাপারগুলো অনেকটা যেহেতু পর্দানসীন না হোক কিন্তু রক্ষণশীল পরিবারগুলিতে এই ব্যাপারগুলো কিন্তু খুব একটা ভালো চোখে দেখা হতো না। তার জন্যে তখন সুরেন্দ্রনাথ দাশগুপ্ত তিনি মির্চা এলিয়াদকে তার দেশে চলে যেতে বলেন এবং মির্চা এলিয়াদ তার দেশে ফিরে যান। এরপরে জানতে পারা যায় যে মির্চা এলিয়াদ একটি উপন্যাস লিখেছেন, সেই উপন্যাসটির নাম লানুই বেঙ্গলি। তাতে মৈত্রেয়ী দেবীর সঙ্গে তার যে ঘনিষ্ঠতা, সেই ঘনিষ্ঠতার সম্পর্কে তিনি বইটির মধ্যে লিখেছিলেন এবং অত্যন্ত বিখ্যাত বই। পরবর্তীকালে বহুদিন পর, মানে মৈত্রেয়ী দেবীর বিবাহের বিবাহ সাংসারিক জীবন এবং মৈত্রেয়ী দেবী যখন প্রায় পঞ্চাশ বাহান্ন বছর বয়স হয়ে গিয়েছে, সেই সময়ে তিনি জানতে পারলেন যে মির্চা এলিয়াদ তার তাকে নিয়ে এরকম একটি বই লিখেছেন। সে বই লেখার সেই বইটি পড়ে তারপরে তিনি তার পাল্টা একটি বই লেখেন নহন্যতে। নহন্যতে এই শব্দবন্ধটি গীতার থেকে নেওয়া হয়েছে। যখন ARJUN তার যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে গিয়ে দেখলেন তার বিপক্ষ পক্ষে তার সমস্ত পরিচিত ভাই, দাদা, কাকা, জেঠু, শিক্ষাগুরু, আচার্য সবাই আছে, পিতামহ ভীষ্ম আছেন, দ্রোণাচার্য, কৃপাচার্য, আত্মীয় স্বজন, শল্য সবাই আছে। তখন তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। তখন কৃষ্ণ তাকে যে বাণীগুলি শোনান, যে শ্লোকগুলি শোনান, সেই শ্লোকগুলির একটি অংশ আমি একটু প্রথম দিকে একটু সময় নিচ্ছি। ঝড় তো মানে ঝড় কবিতা তো একদম রিডিং পড়ে পড়িয়ে দেওয়া যায়, তার মানে বলে দেওয়া যাবে, অর্থ বলে দেওয়া যাবে, কিন্তু সেটা সব থেকে বড় কথা নয়। নহন্যতের যে শ্লোক, সেই শ্লোকটি হচ্ছে ন জয়তে ম্রিয়তে ভা কদাপি নয়ম ভূতা ভবিতা ইয়া ভূয়া অজনিত্য শাশ্বত যম পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। ইংরেজিতে বললে হয়, for the soul there is never birth not death, nor having one once been, he is unborn. আত্মা তার জন্ম হয় না, মৃত্যু হয় না, ইটারনাল, সে শাশ্বত, এভার এক্সিস্টিং, সর্বদাই বিরাজ করে, আনডাইং অর্থাৎ যার মৃত্যু নেই। He is not slain when the body is slain. যখন আমাদের শরীর নষ্ট হয়ে যায় তখনও আত্মার বিনাশ ঘটে না, আত্মার বিনাশও ঘটে না, আত্মার জন্মও ঘটে না, আত্মা শাশ্বত এবং চিরকালীন। তো এই বইটি যখন লেখেন, এই বইটি লেখার আগে ঘটনাচক্রে তিনি বিদেশ যান, বিদেশ গিয়ে মির্চা আলীদের সাথে দেখাও করেন, দেখা হয় শিকাগোতে, এবং সেখানে গিয়ে তখন তাদের মধ্যে কথোপকথন হয় এবং তাদের মধ্যে একটা চুক্তি হয় যে এই লানুই বেঙ্গলি এবং ওনার লেখা নহন্যতে বই, এই দুটি বই কখনোই তাদের জীবৎকালে আর বের হবে না। বিশেষ করে লানুই বেঙ্গলি বের হয়নি। এরপরে উনিশশো চুরানব্বই সালের দিকে যখন মৈত্রী দেবী মারা গেছেন, মৈত্রী দেবী মারা গেছেন উনিশশো নব্বই সালে আর মির্চা এলিয়ট মারা গেছেন উনিশশো ছিয়াশি সালে। তারপরে শিকাগো অক্সফোর্ড প্রেস থেকে দুটি বইকেই একত্রে বের করা হয়। এতগুলো কথা কেন বললাম জানো? কেন কি মৈত্রী দেবী সারা জীবন ঝড় নিয়েই কাটিয়েছেন। ঝড় ওনার সঙ্গে কখনো ছেড়ে থাকেনি। ঝড় এবং মৈত্রী দেবী এই দুটো শব্দ যেন অঙ্গাঙ্গীনভাবে জড়িয়ে গিয়েছে ওনার জীবনের সঙ্গে। ওনার জীবনে যত ঝড় উনি দেখেছেন, যত উত্থান পতন দেখেছেন, তা বোধ করি সেই সময়ের কোনো নারী অতটা বেশি দেখেননি। এবার দেখো ঝড় কবিতাটা পড়াচ্ছি।
খুব ভালো করে পড়বে, কেন কি এখান থেকে যে প্রশ্নগুলো এসছে সেগুলো খুব খটোমটো প্রশ্ন। ওমা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা। খুব ভালো করে মনে করো কিন্তু, ওমা সেদিন হাটের বারে, হাটের বারে মানে কি যেদিনকে হাট বসে, মানে ছুটির দিন, মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা, এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে। ঝড় আসলে, কালবৈশাখী ঝড় আসলে তাই হয়, দুপুরবেলায় গুমোট গরম থাকে, চারিদিক বাতাস একদম স্তব্ধ হয়ে থাকে, দূর দিগন্তে পশ্চিম আকাশ থেকে মাথার উপর পর্যন্ত আ দিগন্ত বিস্তৃত কালো মেঘ, তারপরে হু হু করে বাতাস ছুটে আসে, ঝড় আসে। অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে, বললে ওরা ছুটে পালায় ঘর, ওই এসেছে ঝড়। বললে ওরা মানে লেখিকার সঙ্গে তাহলে আরও কয়েকজন মাঠে যারা ছিল, যারা খেলা করতে গিয়েছিল, তারা সবাই ঝড়ের মধ্যে বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করলো, কেন কি ঝড় নিরাপদ নয় এবং ঝড়ের সময় বাইরে থাকা বুদ্ধিমানের কাজ নয়। কিন্তু আমি মৈত্রী দেবীর সম্বন্ধে ওই যে প্রথমে বললাম যে মৈত্রী দেবী নহন্যতে, মির্চা এলিয়াদ, লানি বেঙ্গলি, তাদের মধ্যে যে ঘনিষ্ঠতা, সেই ঘনিষ্ঠতা এ তার সারা জীবন, মানে এই বিষয়টি তাকে কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয়েছে। লেখকে কি বলছেন দেখো, তাহলে সব বললে ওরা ছুটে পালায় ঘর, ওই এসেছে ঝড়। সবাই বাড়ি ছুটে যেতে চাইলো, বাড়ির নিরাপদ আশ্রয় যেতে চাইলো। আমার যেন লাগলো ভারী ভালো, ভালো তো লাগবেই, মৈত্রী দেবী তো সারা জীবন ঝড়কে নিয়েই ঘর করেছেন, তো তার তো ঝড় ভালো লাগবেই। যে জীবনে উত্থান পতন নাই, যে জীবনে বিতর্ক নাই, যে জীবন আবেগহীন, যে জীবন ভালোবাসাহীন, সে জীবনকে তো মৈত্রী দেবী কোনোদিন ভালোবাসেননি, তার জন্যেই তার কিন্তু ঝড় ভালো লাগছে। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। আর একটা কথা দেখো, ঝড় ঝড়হীন জীবন ভালো কিছু নয়, একদম প্রতিদিন রৌদ্রকরোজ্জ্বল জীবন, প্রতিদিন সুন্দর সকালবেলা নরম আকাশ, নরম বাতাস, নরম সূর্যের আলো, এ ভালো কিছু নয়। তোমাদের এরপরেই দেখবে মিষ্টি বলে একটি কবিতা আছে প্রেমেন্দ্র মিত্রর, সেখানেও বলেছেন যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না চাই কি, রোদ ওঠে না জল পড়ে না, ভালো ভালো লাগে তাই কি। তাহলে আমাদের জীবনের উত্থান পতন, আমাদের জীবনের সুখ দুঃখ, আনন্দ কষ্ট, ভালোবাসা ঘৃণা, সমস্ত নিয়েই আমাদের জীবন। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাপার বন। বকুলতলা কেন কালো হয়? বকুল গাছ তোমরা যদি নেটে দেখে নাও, গুগল ঘেটে দেখে নাও, বকুল গাছ সাংঘাতিক ঘন গাছ, একদম কাষ্ঠল বৃক্ষ, একটা গুঁড়ি থাকে এবং চারিদিকে শাখা প্রশাখা, সেই বটগাছের মতন ছড়িয়ে না থাকুক, কিন্তু পাতাগুলো এত ঘন হয়ে থাকে যে বকুল গাছের ভেতর দিয়ে সূর্যের আলো আসা অত্যন্ত কঠিন। এবং যখন মেঘ করেছে তখন তো বকুল গাছের তলা একদমই, মানে এমনিতেই রোদ করলে বকুল গাছের তলায় ছায়া হয় প্রচুর, আর যখন মেঘ করেছে তখন তো বকুল গাছের তলা একদম অন্ধকার।
কালো চাপার বন, চাপা গাছও তাই, চাপা গাছও বেশ ঘন গাছ। বিবেকানন্দের বাল্যস্মৃতি যখন পড়বে বা ওনার জীবনের কথা যখন পড়বে তখন ওই চাপা গাছের চাপা গাছেই দোলনায় তিনি দুলতেন। ব্রহ্মদৈত্যের যে গল্পটা আছে সেটাও ওই চাপা গাছের কথাই বলা হয়েছে। তো চাপা গাছও কিন্তু বেশ ঘন একটা গাছ, বড় বড় পাতা হয়। কালো জলে দিয়ে পারি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করলো আমার মন। আচ্ছা, কালো জলে দিয়ে পারি আসলো মাঝি তাড়াতাড়ি, এই কালো জল মানে কি? কালো জল মানে তোমাদের বা আমাদের সাধারণ বুদ্ধিতে কি মনে হয় যে আকাশ কালো হয়ে আছে, তাহলে সেই আকাশের ছায়া মানে মেঘের ছায়া যখন মানে মেঘের যখন প্রতিচ্ছবি পুকুরে পুকুরের মধ্যে বা জলের মধ্যে বা দিঘির মধ্যে পড়ছে তখন সেটা কালো দেখাচ্ছে, সে তো ঠিক। কিন্তু আর একটা জিনিস হচ্ছে কালো, কালো চোখ, কৃষ্ণ কালো চোখ বা কালো জল, এটা বলতে গভীর জল বোঝানো হয়। তোমরা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরেরই আর একটা কবিতা ছিল, খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোচ্ছা ভরা চুল। তাহলে পদ্মদিঘির কালো জলে, তা সেখানে তো আর ঝড় বৃষ্টির কথা বলা হয়নি, সেখানে মেঘের কথা বলা হয়নি, সেখানে মেঘের ছায়া পড়ছে, প্রতিচ্ছবি পড়ছে পুকুরে, তাও বলা হয়নি। কিন্তু কালো জল, কালো জল মানে কিন্তু এখানে গভীর জল। কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পারি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করলো আমার মন। এমনিতে দেখবে যেদিনকে রৌদ্রকর জল আবহাওয়া, যেদিনকে খুব সুন্দর বাতাস বইছে, শরৎকাল বা বসন্তকাল, সেই দিনগুলোতে কিন্তু আমাদের মন কেমন করে না। কিন্তু যখন আকাশ মেঘলা হয়ে থাকে, আকাশ মেঘলা হয়ে থাকলে আমাদের মনও মেঘলা হয়ে থাকে। তার জন্যই লেখিকা বলছেন কেমন জানি করলো আমার মন। ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত হঠাৎ করে কেমন করে হঠাৎ দিল ফেলে। মাকে বলছেন, মা ঝড় কাকে বয়, কাকে বলে? আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি। এই জায়গাটা অসম্ভব ব্যঞ্জনাপূর্ণ। তোমাদের দিকে আমি হলফ করে বলতে পারি যে বিদ্যালয়ে মাস্টারমশাই যারা আছেন তারা প্রথমত ভয় পাবেন এই জায়গাটা তোমাদের দিকে ক্লাস থ্রি মানে পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েদের দিকে ব্যাখ্যা করতে, কেন কি এটা একটু বিতর্কিত, সবাই এড়িয়ে যেতে চান। দুই নম্বর হচ্ছে অনেকে এই বিষয়টাকে আলোকপাতই করতে চান না। এই যে মায়ের সঙ্গে যে কথোপকথন হচ্ছে, পুরো ঝড়টাই শুরু হয়েছে মাকে দিয়ে, মানে ও মা সেদিন হাটের ধারে, মানে মাকেই বলছেন। আবার এইখানে কিন্তু অনেকটা অংশ মাকে নিয়ে বলা আছে। ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে। খুব সূক্ষ্মভাবে ভাবো তো, এখানে কি মনে হচ্ছে না যে কাদের যেন ছেলে বলতে উনি মির্চেলেদের কথাই বলছেন?
এবং মির্চা এলিয়াদের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্ক এতটাই সবার মধ্যে জানাজানি হয়েছিল সেই সময় সমাজের মধ্যে যে তাতে কি তার পরিবার এবং তার বদনাম হয়নি? সেই পরিবার সমাজের চোখে কি ছোট হয়ে যায়নি? তিনি কি তার পরিবারের মুখে চোখে কালি মাখানো বলতে যা বোঝান যে বদনাম করলি বা নিজে এরকম করে একটা ঘটনার মধ্যে জড়িয়ে গেলি, তাতে আমার পরিবারের বদনাম হচ্ছে, পরিবারের মুখ উজ্জ্বল হচ্ছে না, এই বিষয়টা। কেন কি মির্চা এলিয়াদের সঙ্গে যখন তার যে সম্পর্কের কথা তিনি যখন বইয়ে জানতে পারলেন, মানে জানতে পারলেন যে মির্চা মির্চা এলিয়াদ এরকম একটি বই লিখেছেন, তখন তিনি যে নহন্যতে বইটি লিখেছেন সেই নহন্যতে বইটির মধ্যে খুব সুন্দর একটা জায়গা ছিল যে Mirza Mirza I have told my mother mother that you have kissed on my forehead, যে মির্চা মির্চা আমি আমার মাকে বলেছি যে তুমি আমার কপালে চুম্বন করেছো। তাহলে এই যে ঘটনাগুলো, এই ঘটনা প্রবাহ কিন্তু তার সারা জীবন, মানে তাকে সারা জীবন বহন করে নিয়ে বেড়াতে হয়েছে। সেই জায়গার থেকে মনে হয় যে এখানে যেন সেই রকমভাবেই বলতে চাইছেন যে কোনো একটি ছেলে সে যেমন করে কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, কালির দোয়াত ফেলে দিল, অর্থাৎ কলঙ্কিত করে দিল, এবং যেমন করে আমিও তোমার ঘরের মেঝেতে কলঙ্ক লেপন করেছি, আমাদের আমার ঘরে কলঙ্ক লেপন করেছি। হাসল কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে। আকাশ যদি ঠোঁট মেলে হাসে তার মানে আকাশ কালো, হাসলে আমাদের দাঁত বেরিয়ে আসে, সাদা দাঁত, ঝকঝকে দাঁত। তাহলে আকাশ যদি হাসে তাহলে তারও ঝকঝকে সাদা দাঁত বেরিয়ে আসে, করাতের মতন দাঁত বেরিয়ে আসে। সেই দাঁত কি? বিদ্যুৎ। আকাশ হাসছে মানে এখানে বিদ্যুতের কথা বলা হয়েছে, মেঘ ডাকার কথা কিন্তু বলা হয়নি। ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে, বারবার আগুন জ্বেলে জ্বেলে আকাশ হাসছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে। আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে। তাহলে আবার ঘুরে ঘুরে সেই বজ্রবিদ্যুৎ সে যাকে যাকে আঘাত করবার তাকে তাকে আঘাত করে তাকে তাকে নিঃশেষিত করে দিয়ে, পুড়িয়ে দিয়ে, পুড়িয়ে খাক করে দিয়ে সে আবার সাত সাগরের পারে দিগন্ত পেরিয়ে চলে যায়। মির্চা এলিয়াদও এই সাত সাগর পার হয়েই কিন্তু আবার বিদেশ ফিরে গিয়েছিলেন। এই দুটি ঘটনাকে আমি যে যুক্ত করেছি এটা অনেকে বলতে পারেন যে আমার উর্বর মস্তিষ্কের কল্পনা, কিন্তু ব্যাখ্যা একটা কবিতা, সেই কবিতাকে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করতে পারেন। আমি আমার মতন ব্যাখ্যা করেছি, এটা কারোর ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে। অনেকের মনে হতে পারে যে এই ধরনের ব্যাখ্যা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে যথেষ্ট মানে উপযুক্ত নয়, কিন্তু যেখানে মৈত্রেয়ী দেবীর কথা বলা আছে, নহন্যতের কথা বলা আছে, তারা অবশ্যই পুরো বিষয়টাই কম বেশি জানবে। এখন তারা লানুই বেঙ্গলি পড়বে এটা আমি বলছি না, কেন কি পড়ে বুঝতেও পারবে না, সে গভীরতা সে মনন ওদের নেই। আবার নহন্যতেও পড়বে, নহন্যতে পড়ে তারা বুঝতে পারবে তা নয়, কিন্তু বাবা মা হিসেবে যদি আপনারা লানুই বেঙ্গলি বা নহন্যতে কেউ পড়েছেন তাহলে বুঝতে পারবেন যে এই ঝড় কবিতা এবং নহন্যতে ঝড় কবিতা এবং লানুই বেঙ্গলি ঝড় কবিতা, তার সঙ্গে মির্চা এলিয়াদ এবং মৈত্রী দেবী, এনারা কিন্তু প্রায় মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন, সমার্থক হয়ে গিয়েছে। এরপরে আমাদের প্রশ্নগুলো আছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর, পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঋতুতে হয়, কোন ঋতুতে হয়? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। গ্রীষ্ম ঋতুতে। গরমকালে কালবৈশাখী হয়, তার জন্য বৈশাখ থেকে বৈশাখী, কালবৈশাখী। দিনের যে সময়ে কালবৈশাখী ঝড় আসে, সকাল, দুপুর, বিকেল, রাত। এমনিতে বিকেলবেলার দিকে আসে, তিনটে সাড়ে তিনটের দিক করে, আড়াইটে তিনটের দিক করে আসে। কিন্তু যেহেতু এখানে কবিতার মধ্যে তোমাদের যেহেতু ওমা সেদিন হাটের ধারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা বলেছে, তার জন্য কিন্তু তোমরা দুপুরবেলায় টিক দেবে, নাহলে কিন্তু মাস্টার স্যাররা নাম্বার দেবেন না। যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, নীল, লাল, সাদা, অবশ্যই কালো। গ্রীষ্মের একটি ফুল হলো গাঁদা, গন্ধরাজ, চাপা, পদ্ম। গ্রীষ্মের একটি ফুল হলো চাপা ফুল। শব্দার্থ, এখানে যে অনেকগুলো শব্দ দেওয়া আছে তার মধ্যে তোমাদের ওখানে খালি দুটো দেওয়া আছে। হাট মানে সপ্তাহের নির্দিষ্ট দিনে বসা বাজার, দোয়াত মানে লেখার কালি রাখার পাত্র। এছাড়া ওখান থেকে অনেকগুলো অর্থ দিয়ে দেওয়া যায়, সেটা আমি পরে এক সময় বলে দিচ্ছি। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মাঝি, ঝড়, সাগর, চাপা, এলোমেলো। ডান দিকে আছে চম্পক, সমুদ্র, নাইয়া, অগোছালো, প্রবল হাওয়া। তাহলে মাঝির সঙ্গে নাইয়া, ঝড়, প্রবল হাওয়া, সাগর, সমুদ্র, চাপা, চম্পক, এলোমেলো, অগোছালো। এরপরে আরও বেশ কিছু আছে, আজকে ভিডিও বড় হয়ে যাবে, আমি পরের দিন তোমাদের দিকে এর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তেমন হলে বোর্ড ওয়ার্ক করে দেবো অথবা মুখে মুখে তোমাদের দিকে করিয়ে দেবো। তাহলে এই ঝড় কবিতা পড়লে, ঝড় কবিতা পড়ার পর তার অন্তর্নিহিত যে সমস্ত মানেগুলো আছে সেই মানেগুলো আমাকে জানতে হবে, আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো করতে হবে। আজকে পর্যন্তই।